আল মালা বা মন্ত্রণা পরিষদ। তৎকালীন মক্কায় শেখের নেতৃত্বে একটি মন্ত্রণা পরিষদ গড়ে ওঠে। এই পরিষদ মক্কা এবং শহরতলির শাসন ব্যবস্থা তদারক করত। বেদুইনদের মতে মতো মৈত্রী জোট গঠন করে বৈদেশিক, বাণিজ্যিক ও সামরিক চুক্তি সম্পাদনেও মন্ত্রণা পরিষদ সক্রিয় ভূমিকা রাখত। ইসলামের ইতিহাসে এ পরিষদকে আল মালা বা মন্ত্রণা পরিষদ বলা হয়। অর্থাৎ এর আগে আমরা যেটা জেনেছি যে শেখ বা শাহী কী করত, মক্কার যে প্রশাসনিক ব্যবস্থা ছিল তার প্রধান ছিলেন, এবং এই প্রধানের অধীনে আরও যে সদস্যগুলো মিলে যে পরিষদটা গঠন করা ছিল মন্ত্রণা পরিষদ, এই পরিষদের সদস্যদের সমষ্টিকে কি বলা হয়? আলমালা বলা হয়। বিষয়টা বুঝতে পারছি? যেমন বর্তমানে আমাদের ইউনিয়ন পরিষদ, একজন চেয়ারম্যান এবং তার সাহায্যকারী হিসাবে কি হ্যাঁ নয়জন আছেন, নয়টি ওয়ার্ডের মেম্বার এবং তিনটা ওয়ার্ডের মানে প্রতি তিনটা ওয়ার্ডে মিলে কত একজন মহিলা মেম্বার। মোট কয়জন হলো? তিনটা মহিলা মেম্বার, নয়জন সাধারণ মেম্বার এবং চেয়ারম্যান একজন, মিলে কয়জন হলো? তেরো জন মিলে ইউনিয়ন পরিষদ। ঠিক তখন হ্যাঁ পাঁচজন ছিলেন মানে বিভিন্ন দায়িত্বে এবং শেখ ছিলেন প্রধান। এদেরকে নিয়ে যে পরিষদটা গঠিত ছিল তার নাম ছিল আলমালা।